জানাই, এই হাজার হাজার মানুষ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের ডাকে আপনারা উপস্থিত হয়েছেন। ভাই, কিছু ডেকোরাম মেনটেন করতে হবে, বারবার বলা হচ্ছে এখান সাইড থেকে একটু সরে যেতার জন্য। এর নিরাপত্তার ব্যাপারে থাকে তো কিছু। আপনাদের জন্য চেয়ার দিয়েছে, আপনি বসুন না, কেন এ করছেন আপনারা? বক্তাদের বক্তব্য আপনারা শুনেছেন, তাদের অর্জিত জ্ঞান থেকে আপনাদেরকে বলেছে কেন দরকার বিকল্প রাজনীতি হয়ে আইএসএফ উঠে আসছে। আমিও কয়েকটা কারণ বলবো, তবে একটা কথা আপনাদেরকে আগে জানতে হবে, একটা এমপির কাজ কি, তার দায়িত্বটা কি, তাকে এমপি করা হলো কেন, তার সে দায়িত্ব পালন কতটা করতে পারে, একটু জানতে আমাদেরকে হবে। সর্বপ্রথম বলি, দেশে একশো চল্লিশ কোটির ওপরে নাগরিক আছে। সে একশো চল্লিশ কোটি নাগরিক যদি সবার অভাব অভিযোগ, চাওয়া পাওয়া কি দরকার, সবাই যদি বলতে চায় দেশের পার্লামেন্টে, সম্ভব নয়। এই মুর্শিদাবাদ লোকসভার প্রায় ষোলো লক্ষের অধিক ভোটার আছে, কুড়ি লক্ষের অধিক মানুষ আছে। সবাই একসাথে যদি দায়িত্ব নেয়, যে যার দিল্লিতে গিয়ে দেশের যেখানে আইন তৈরি হয় মুর্শিদাবাদ মানুষের জন্য যদি বলার চেষ্টা করে, সকালে গিয়ে পৌঁছাতেও পারবো না, বা যারা শুনবে তাদের শোনার মতো এনার্জি থাকবে না। তাই বন্ধুগণ, সেই জন্যই দশ লক্ষের লিমিটেশন ছিল, সেই লিমিটেশন পার করে করে কোনো জায়গায় চোদ্দ লক্ষ, কোনো জায়গায় ষোলো লক্ষ, কোনো জায়গায় আঠারো লক্ষ পর্যন্ত ভোটার হয়েছে। এদের মধ্যে থেকে একজনকে আমরা জিতিয়ে পার্লামেন্টে পাঠাই। সে আপনার আমার কথাটা, আপনার আমার সমস্যাগুলো সমাধানের জন্য দেশের যেখানে আইন তৈরি হয় সেখানে গিয়ে কথা বলবে। আমরা মুর্শিদাবাদ লোকসভার মানুষেরা উনিশশো বাহান্ন সাল থেকে আমাদের দুর্দশার কথা, আমাদের চাওয়া পাওয়ার কথা, আমাদের সাথে অন্যায় হচ্ছে, আমাদের এটা হওয়া দরকার, এটা পাচ্ছি না, গঙ্গা ভাঙনে, ভাগীরথীর ভাঙনে, নদীর ভাঙনে আমাদের বিঘে বিঘে জমি চলে যাচ্ছে, আমাদের শ্রমিকরা, বিড়ি শ্রমিকরা তাদের ন্যায্য পাওনা পাচ্ছে না, তাদের ন্যায্য মজুরি পাচ্ছে না। এই মুর্শিদাবাদে, এই মালদাতে, এই দিনাজপুরে এই নদিয়াতে পর্যাপ্ত পরিমাণে ইন্ডাস্ট্রি না থাকার ফলে আমাদের বাড়ির সন্তানগুলো ভিন্ন রাজ্যে কাজে চলে যাচ্ছে, আর অনেক সময় লাশ হয়ে বাড়ি ফিরে আসছে। আমাদের মুর্শিদাবাদে ইন্ডাস্ট্রি করতে হবে, মুর্শিদাবাদে কলেজ তৈরি করতে হবে, মুর্শিদাবাদে উন্নত মানের ইউনিভার্সিটি দিতে হবে। মুর্শিদাবাদের স্বাস্থ্য পরিষেবা নিতে গেলে মুর্শিদাবাদের মানুষকে কলকাতায় ছুটে যেতে হয়, এটা বন্ধ করতে হবে। মুর্শিদাবাদে পিজির মতো, এসএসকেএম এর মতো, চিত্তরঞ্জনের মতো, ন্যাশনাল মেডিকেলের মতো কলকাতার উন্নত মানের হসপিটালগুলো যাতে মুর্শিদাবাদেও তৈরি করতে হয়, এর আওয়াজটা পার্লামেন্টে যিনি তুলবেন, দেশের আইন যেখানে তৈরি হচ্ছে যিনি তুলবেন, তাকে আমরা M P করে নির্বাচিত করে পাঠাই। বিভিন্ন রাজনৈতিক দল আছে, তাদের পক্ষ থেকে বিভিন্ন সময়ে পাঠিয়েছি আমরা।